ভাই, তামিম ইকবালকে যে বাংলাদেশ ক্রিকেটের মাফিয়া বলা হয়, এটা এমনি এমনি বলা হয় না ভাই। যে তদন্ত রিপোর্টটা বের হয়েছে সেইখানে তার নামে ভয়ঙ্কর তথ্য পাওয়া যাচ্ছে ভাই। বাংলাদেশের কোচ চন্ডিকা হাথুরুসিংহে, তাকে যে বিদায় করা হয়েছে এর পেছনে প্রধান মাস্টারমাইন্ড তামিম ইকবাল, বাংলাদেশের সবচাইতে সফল কোচ। এটা মানেন আর নাই মানেন ভাই, এইটাই সত্য কথা। বাংলাদেশের সবচাইতে সফল কোচ এবং প্রভাবশালী কোচ, তাকে যেইভাবে বিদায় করা হয়েছে, বিদায় করার যেই সিস্টেমটা, এটা চরম অপেশাদার, বিতর্কিত, পরিকল্পিত, এটা আগে থেকেই জানা। তামিম ইকবালের সাথে হাথুরু সিং এর গ্যাঞ্জামটা কখন শুরু হয়? দ্বিতীয় মেয়াদে হাথুরু সিং এ যখন বাংলাদেশ দলের দায়িত্ব নেয়, সেই সময়টাতে সিনিয়র ক্রিকেটারদের ফিটনেস ইস্যুতে প্রশ্ন ওঠে। হ্যাঁ, এবং তামিম ইকবালের সাথে যেটা হয়, তামিম তামিম ইকবাল ওই সময়টাতে আফগানিস্তানের বিপক্ষে সিরিজ খেলে, ওইখানে দেখা যায় ফারুকির বলে বারবার তামিম তামিম ইকবাল আউট হচ্ছিল। হ্যাঁ, এখন কোচ তাকে বলছে আফগানিস্তানের বিপক্ষে যেহেতু বিশ্বকাপের প্রথম ম্যাচটা, আফগানিস্তানের বিপক্ষে তুমি তিন নাম্বার অথবা চার নম্বরে খেলো। হ্যাঁ, এইটা এইটা সে বলছে, কারণ ওই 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 জিনিসটা মাথায় রেখে যে ফারুকির বলে বারবার সে আউট যাচ্ছে, এটা বলতেই পারে ভাই, টিমের প্ল্যান এরকম হইতেই পারে, স্বাভাবিক। এইটা তামিম ইকবাল মানতে পারেনি, যার জন্য রাগ করে সে অবসর নিয়ে ফেলে অবসর নিয়ে ফেলে পরে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে সে আবার অবসর থেকে ফিরে আসে, কিন্তু বিশ্বকাপটা আর খেলা হয়নি। এই যে একটা রাগ, এই রাগের কারণেই কিন্তু হাথুরু সিং এর কপালে মানে এইসব জুটছে ভাই। এখন পরবর্তীতে ওয়ার্ল্ড কাপের সময় ম্যাচ হারার পর নাসুম আহমেদকে নাকি হাথুরু সিং এ থাপ্পড় মারছে। হ্যাঁ, এই নিউজটা ছড়াইছে কে? সাকিব আল হাসান জানাইছে তামিম ইকবাল এবং সেই সময়কার বিসিবি পরিচালক জালাল ইউনুস এই নিউজটা ছড়াইছে। কিন্তু পরবর্তীতে বিসিবি যখন নিজে তদন্ত করে, সেই তদন্তে কোনো জায়গায় কোনো প্রমাণ আসেনি যে নাসুম আহমেদকে নাসুম আহমেদকে এই আপনার হচ্ছে হাথুরু সিং এ থাপ্পড় দিছে। ইভেন নাসুম আহমেদ নাসুম আহমেদ নিজেও বলেনি। হ্যাঁ, কোনো ভিডিও ফুটেজ বা কোনো প্লেয়ার বলছে বা টিম ম্যানেজমেন্টের কেউ বলছে, এমন হয়নি। তো এটা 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 যে একটা বানোয়াট কাহিনী ছিল, এটা এটা এখন কিন্তু বোঝা যাচ্ছে। মানে তাকে বিদায় করার জন্য এটা একটা বানোয়াট কাহিনী, এটা এখন বোঝা যাচ্ছে একদম স্পষ্ট ভাই, একদম স্পষ্ট। মানে দেখেন, নিজের রাগ নিজের রাগ। আরেকটা কথা বলি, এই যে পরবর্তীতে যখন জুলাই বিপ্লবটা হয়ে গেল, তারপর যখন ফারুক ফারুক আহমেদ দায়িত্ব পাইলো বিসিবির, হ্যাঁ, ফারুক আহমেদ যেহেতু আকরাম খানের ভাইরা, মানে তামিম ইকবালের আত্মীয়, তো নিজের লোক হয় সেই সুযোগটা মানে আরো মানে কি বলবো, খুব ভালোভাবে কাজে লাগছে। সে আসা মাত্র চন্ডিকা হাথুরুসিংহেকে বিদায় করা ভাই বিদায় করা হয়। মানে নিজের নিজের মনে করেন ব্যক্তিগত ইগো ব্যক্তিগত ইগো প্রভাব প্রতিপত্তি এইসব খাটিয়ে কিভাবে মানে বাংলাদেশের একটা সফল কোচিং স্টাফকে বিদায় করা লাগে, সেটা ভাই এদের থেকে শেখা শেখা উচিত। হ্যাঁ, এদের থেকে শেখা উচিত। বাংলাদেশ ক্রিকেটে ক্রিকেটের চাইতে এইগুলাই বেশি হয়। রাজনীতি দেখছেন।